বাদশাহ জুলমে মারা দরগুজার, বাদশাহ জুলমে মারা দরগুজার, মা গুনাহগারি মতু আমরজগার। হামদ বেহাদ মর খুদায়ে পাক রা, আকেহি মাদাদ মুশতে খাক রা। সাইয়্যিদুল কৌনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। শুদ বুজুদশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারুয়ে জমিন। আল্লাহ রব্বুল আলামিন যত দয়ার সাগর, আল্লাহ রব্বুল আলামিনও তার বন্ধুকে বানাইছেন এত দয়া, এত মায়া দিয়ে বানাইছেন। আল্লাহ রব্বুল আলামিন যত দয়াবান, আল্লাহর হাবিবও কিন্তু এরকম দয়াবান। আল্লাহর হাবিব উম্মতের জন্য কান্দে, মেরাজেও গিয়া কান্দছেন, এখনো কবরে রজা ধরে শুয়ে শুয়ে কান্দে, রব্বি হাবলি উম্মতি। যে উম্মতের জন্য রসুল কান্দে, ও যুবক, সেই নবীর সুন্নতের উপরে তুমি কিভাবে খুর লাগাও? এই জন্য যে ব্যক্তি নিজেকে আশিকে রাসূল দাবি করো, আজকে এই হাজী আব্দুল বাসিত মুন্সি বালিকা মাদ্রাসার মাগরিবের আগের আলোচনায় দোয়া কবুলের মুহূর্তে তোমার হাত ধরে পায়ে ধরে বলে যাই রে যুবক, আর কোনোদিন তোমার দুইটা গালে যেই সুন্দর সুন্দর দাড়ি দিছে আল্লাহ রব্বুল আলামিন, এই দাড়িতে কোনোদিন খুর লাগাইও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দাড়িতে খুর লাগাইলো সে যেন দাড়িতে খুর লাগাইলো না, সে যেন আমি হাবিবের কলিজায় আঘাত দিল। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। শুনলেও না, বললেও না, সবাইকে আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলোর উপরে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন চুরি ডাকাতি রাহাজানি ছাড়ার তৌফিক দান করেন। চুরি ডাকাতি লুটতরাজ মুক্ত একটা বাংলাদেশ গড়ার তৌফিক দান করেন। সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।